আসসালামু আলাইকুম, এস এম শাহিদুর বলছি। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনার ভোটার আইডি কার্ডের ছবি ডাউনলোড করবেন। দর্শক বন্ধুরা, আপনি যদি আপনার ভোটার আইডি কার্ডের ছবি ডাউনলোড করেন তাহলে সকল পাসপোর্ট সাইজের ছবির কাজে আপনি এই ছবিটি ব্যবহার করতে পারবেন খুব সহজেই। তো আপনি কিভাবে আপনার ভোটার আইডি কার্ডের ছবি ডাউনলোড করবেন আজকে এই প্রসেসটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব। আপনারা পাশেই দেখতে পাচ্ছেন মোবাইল স্ক্রিন। মোবাইল স্ক্রিন থেকে আপনারা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে ক্লিক করবেন এবং সার্চ বারে লিখবেন আপনি এনআইডি। তো এনআইডি সার্ভিস লিখে আপনি সার্চ করে দিবেন। এনআইডি সার্ভিস লিখে সার্চ করে দেওয়ার পর ঠিক এরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ইলেকশন কমিশন, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দিলে আপনাদের ইন্টারফেস ঠিক এরকম আসবে। এখান থেকে আমি হালকা জুম করে নেব। জুম করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এনআইডি অনলাইন সার্ভিস, এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নেই, রেজিস্টার করুন। তো আপনারা যদি রেজিস্টারের মাধ্যমে করতে চান তো এটা নিয়ে আমার অলরেডি ভিডিও আছে, আপনি কিভাবে রেজিস্টার করে আপনার এনআইডি ডাউনলোড করবেন, তো সেই ভিডিও দেখলেও কিন্তু আপনি এই এনআইডি থেকে আপনি আপনার ফটোটি ডাউনলোড করতে পারবেন। তো আমি এখান থেকে লগ ইন করে নেব। এই জন্য জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ইউজার নেম এখানে ক্লিক করে দিব। দেওয়ার পর এখান থেকে আমি কিন্তু ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে রাখছি, সেটা দিয়ে দিব। দেওয়ার পর এখানে একটা ক্যাপচার আছে, সেই ক্যাপচারটি ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করান, আমি এখানে ক্লিক করে সেই কোডটি দিয়ে দিব। কোডটি প্রবেশ করানো হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন লগ ইন, আমি লগ ইন অপশানে ক্লিক করে দিব। তাহলে কিন্তু আমাদের যে প্রোফাইলটা, আমাদের এনআইডির যে প্রোফাইলটা, সেটা কিন্তু আমাদের মোবাইলে বা কম্পিউটারে লগ ইন হয়ে যাবে। যদি কম্পিউটার দিয়ে করেন সেক্ষেত্রে কম্পিউটারে, যদি মোবাইল দিয়ে করেন সেক্ষেত্রে মোবাইলে কিন্তু লগ ইন হয়ে যাবে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের প্রোফাইল। তো এখান থেকে আমার এই যে ছবি দেখতে পাচ্ছেন আপনি, তো এই ছবিটা যদি আপনি ডাউনলোড করেন তাহলে কিন্তু সকল পাসপোর্ট সাইজ ছবির কাজে কিন্তু আপনি ছবিটি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো তো এই ছবিটি ডাউনলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন নিচে বিস্তারিত প্রোফাইল বলে অপশন এখানে দেখতে পাচ্ছেন। তো আমি বিস্তারিত প্রোফাইলের উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে তো দর্শক বন্ধুরা, সার্ভার জটিলতার কারণে এখানে বিস্তারিত প্রোফাইলের উপরে ক্লিক করলে কিন্তু আমাকে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত দেখাচ্ছে। তো আপনি বিস্তারিত প্রোফাইলের মধ্যে না গিয়েও কিন্তু আপনার যে ছবিটা, এনআইডির ছবি, সেটা ডাউনলোড করতে পারবেন। তো তার জন্য আপনি যে ছবি দেখতে পাচ্ছেন, এখানে যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবির উপরে আপনি ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখলে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি এখানে কয়েকটা অপশান, তার মধ্যে দেখতে পাচ্ছেন ডাউনলোড ইমেজ বলে একটা অপশান আছে, ঠিক আছে। তো আপনি কি করবেন, এই ডাউনলোড ইমেজের উপরে ক্লিক করে দিবেন। দেন ডাউনলোড এগেইন, আমি একবার ডাউনলোড করেছিলাম, দেন ডাউনলোড এগেইন করে ডাউনলোড করে দিলাম। দেওয়ার পর ওপেন অপশানে ক্লিক করে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমার ছবি কিন্তু এখানে খুব সুন্দরভাবে কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এই ছবিতে আপনি চাইলে কিন্তু এনিমি মারতে পারেন। এনিমি মারলে ছবিটা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে, এডিট হয়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার ছবিটা আরও ভালো লাগবে, ঠিক আছে। তো এভাবেই কিন্তু আপনি আপনার এনআইডি থেকে খুব সহজেই আপনার ছবি ডাউনলোড করে আপনি যে কোনো পাসপোর্ট সাইজের ছবির কাজে ব্যবহার করতে পারেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দেখা হবে নতুন কোনো টিউটোরিয়ালে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।